সত্যি কথা সময় পাইনি গঙ্গাসাগর।
घूम घूम के किताब बंटवाना, घूम घूम के किताब बंटवाना, अपने से चंदा इकट्ठा करके लोग आते हैं और इस कैंप पे सहयोग देते हैं।
তো নেটের সমস্যা হচ্ছে, মাঝে মধ্যে কেটে যাচ্ছে। তো আমিও আপনাদের দেখাবার চেষ্টা করছি মিনি গঙ্গাসাগর মেলা থেকে সরাসরি।
वही हाल हम लोग बैरकपुर अग्रणी समाज में है, वहाँ के अध्यक्ष प्रेम जी
অনেকটা দেরি হয়ে গেছে বটে।
युवा अध्यक्ष हमारे बैरकपुर रहते हैं।
তো এখানে এখনও পুণ্যার্থী আছে। তো চলে আসলাম সেই বাবুঘাটে মিনি গঙ্গাসাগর মেলায়। এখানে অনেক সাধু সন্ন্যাসী আছে, সামনেই আছে, সেটা দেখাবো আপনাদের। নাগা সন্ন্যাসী আছে। তো সরাসরি তাদের সেই দৃশ্য আমি দেখাতে পারবো না, একটু সাইড থেকে, যাই হোক। তো আপনারা দেখবেন লাইভটি সরাসরি।
मेले से जुड़े हर पहलू की जानकारी आपको इस वेबसाइट पे मिल सकती है, www.gangasagar.in।
তো এখানে এখন অনেকটাই ফাঁকা বলতে পারেন, পুলিশি ব্যবস্থা যথেষ্ট আছে। তো অনেকেই মকর সংক্রান্তির দিনে চলে গেছে একদম গঙ্গাসাগর, অর্থাৎ নামখানা অনেকে চলে গেছেন। আর এখানে কিন্তু এখনও বহু সাধু আছে, সাধু সন্ন্যাসীরা, সন্ন্যাসিনীও আছে এখানে। মকর সংক্রান্তির দিন বা তার আগের দিন 13 তারিখে কিন্তু বহু ভিড় ছিল, 12, 13, 14, 14 তারিখেও ছিল, 15 তারিখ, আজ 16 তারিখ, অর্থাৎ 3 দিন পড়েছে আজকে গঙ্গাসাগর মেলা। মকর সংক্রান্তির এই দিনে প্রতি বছর হয়ে থাকে। কপিলমুনির আশ্রমে যায়, ওখানে পুজো দেন এবং পবিত্র গঙ্গা যেখানে সাগরে পড়েছে সেখানে সকলে সত্যি কথা মনস্কামনা পুণ্যের জন্য পাপ থেকে উদ্ধার সেখানে স্নান করেন। তো আমি গিয়ে সৌভাগ্য হচ্ছে যাওয়ার। তো আমি তিনবার, খুব সম্ভবত তিনবার গেছিলাম। তো অনেকগুলো গেট, এই আরেকটি গেট, মোট 3টে গেট পেলাম। সামনে আরও এরকম গেট আছে। তো ভিড়টা অনেকটাই কম, তো অনেক পুণ্যার্থী আছে, এখান থেকে যাবে গঙ্গাসাগর মেলায়। তো রাজ্য সরকার এখানে যথেষ্ট সুন্দর ব্যবস্থা করেছে, নিরাপত্তা থেকে শুরু করে সব কিছু। বহু রাজ্য থেকে এবছর কিন্তু পশ্চিমবঙ্গে গঙ্গাসাগর এই পূর্ণ তীর্থস্থান, মা গঙ্গা উৎপত্তি হচ্ছে সেই গঙ্গোত্রী গোমুখ, অর্থাৎ গঙ্গোত্রী মন্দির থেকে প্রায় 16 কিলোমিটার হচ্ছে গোমুখ, 16 কিলোমিটারের বেশি, 19 কিলোমিটার, অর্থাৎ চিরবাসা থেকে ভোজবাসা হয়ে ওখান থেকে আরও 3 কিলোমিটার হেঁটে যেতে হয়। যাই হোক, আর মা পতিত হয়েছে, এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের গঙ্গাসাগরে, অর্থাৎ বঙ্গোপসাগরে। আর এখানকার আয়োজন কিন্তু বিশাল। আমাদের এই একদম গঙ্গার পাড়ে বাবুঘাট যে বাস স্ট্যান্ড, তার পাশেই ইডেন গার্ডেন্স, খুব ভালো জায়গা। ট্রেন লাইনও আছে, বাস লাইনও আছে। আর বহু সাধু সন্ন্যাসী দেখুন এখানে আছে, সন্ন্যাসিনীও আছে। তো এখানে কোনো ন্যাকেট, যেহেতু সরাসরি হচ্ছে, ন্যাকেট কোনো ছবি দেখানো যাবে না, অলরেডি কপিরাইট চলে আসবে। তবে দেখুন যারা রামকৃষ্ণ ভক্ত, এখানে দেখুন অনেক কিছু আছে রুদ্রাক্ষের মালা থেকে। এ সময় ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে আসেন, তাদের কাছে অরিজিনাল রুদ্রাক্ষ পাওয়া যায়। আর ঠাকুরমা, স্বামীজি আর মহাদেব আমার প্রিয় জিনিস। মহাদেব পিছনে দেখুন শ্রীরামকৃষ্ণ, স্বামীজি যুব দিবস গেছে 12 তারিখ, আর মা সারদা এখানেও কিন্তু ওনারা বিরাজমান। আর এখানে আপনারা আসতে পারেন, এখানে এখনও কদিন থাকবে, রুদ্রাক্ষের বিভিন্ন পেতে পারেন। রুদ্রাক্ষের এখানে অনেক কিছু মালা আছে রুদ্রাক্ষের, আমারও একটা আছে। আমি পুজো দিতে গিয়ে আমাকে দিয়েছিল রুদ্রাক্ষের একটা ফল, যাই হোক সেটা আমি কাছে দেখার চেষ্টা করি সবসময় বারাণসী থেকে। তো এখানে দেয়া হচ্ছে সুজি, পিছনে লুচি, ভাত, অনেক কিছুই ব্যবস্থা আছে। তো আপনাদের সরাসরি দেখাবার চেষ্টা করছি মিনি গঙ্গাসাগর, একদম কলকাতা। এখানে কিন্তু যে সমস্ত সাধুরা আছেন ওনারা কিন্তু এখানেই থাকবেন, গঙ্গাসাগরে কিন্তু যাবে না। তো এখানেও দেখুন ভোজনালয়, খাবার দাবার হচ্ছে, ক্যাম্প 15 নাম্বার। এখানে মানুষ খাচ্ছে সব বিনা পয়সায়। কিন্তু অমরনাথে গেলে যেরকম আমরা বিনা পয়সায় খাই, ঠিক এখানেও কিন্তু সব বিনা পয়সায়, সব কিছু বিনা পয়সায়, চা জল থেকে শুরু করে সব কিছু। তো এখানে দেখুন প্রসাদ দেওয়া হচ্ছে, সুজি, আমি খেয়েছি সুজি। এই দেখুন রুদ্রাক্ষের। তো যাই হোক, এখানে ভালো ভিড় এই জায়গাটা, পিছনটা একটু ভিড় কম, এখানটা ভালোই ভিড় আছে। আর ওপাশে যাব, শেষ পর্যন্ত যাব। এখানে গণেশের একটি মূর্তিও আছে। আর হেলথ মেডিকেল চিকিৎসা ব্যবস্থা এখানে আছে। দেখুন মেডিকেল মেডিসিন কাউন্টার, এখানে ওষুধের ব্যবস্থা আছে। অনেক সাধু এখান থেকে চলে গেছে, দেখুন এগুলো ফাঁকা আছে ঘরগুলো, মানে গঙ্গাসাগর মেলায় চলে গেছে সাধুরা। এখানে টয়লেট বাথরুম সবই ব্যবস্থা আছে জলের।
এই আরেকটি গেট, এই 4 নম্বর গেট, ওইদিকে হচ্ছে রোড পড়ে গেল। যারা আপনারা যেতে পারেননি কোথাও, বাড়ি বসে দেখুন সরাসরি কলকাতার বাবুঘাটের মিনি গঙ্গাসাগর মেলা। এখানে কিন্তু গঙ্গাসাগর থেকে কম কিছু নয়, কিন্তু এখান থেকে উদ্বোধন হয়ে যায় গঙ্গাসাগর মেলার, আমাদের রাজ্য সরকার উদ্বোধন করে থাকে। দেখুন বিভিন্ন আখড়া, সংগঠন, সংস্থা। ওই এক সাধু আছেন, দেখুন এক সাধু কথা বলছেন। দেখুন নাগা সন্ন্যাসী আছে। এখানে সব ঘরগুলো বন্ধ, ফাঁকা হয়ে গেছে সব, মানে গঙ্গাসাগরে চলে গেছেন ওনারা। আর ওখানেও গান বাজনা বাজছে। আর এখানে খাওয়া দাওয়া কিন্তু থাকবেই। এখন যে কোনো ধর্মীয় স্থানে খাওয়া দাওয়াটা মোটামুটি ফ্রি। আর বহু পুণ্যার্থী কিন্তু এখনও যাবে, রাতের বাসেই যাবে অনেকে। আর ওখানে খাওয়া দাওয়া হচ্ছে, দেখুন লঙ্গরখানা। বিভিন্ন রাজ্য থেকে এসছে বিভিন্ন সংগঠন। দেখুন এখানে খাওয়া দাওয়া হচ্ছে সম্পূর্ণ বিনা পয়সায়। এখানে ভাত হচ্ছে, এদিকে লুচি হচ্ছে, ভাত লুচি সবই হচ্ছে। বেশ ভালো লাগছে, আপনাদের সরাসরি দেখাচ্ছি আর নিজেও বকবক করছি। তেমন বিশেষ কিছু আমি জানি না, খুবই খুবই ক্ষুদ্র মানুষ। আমি সবসময় বলি কিছুই জানি না, জানার চেষ্টা করছি, আপনাদেরও বলছি। দেখুন এখানে খাওয়া দাওয়া হচ্ছে, দেখুন লুচি, সবজি, ভাত সবই, রাইস, চাউল, হিন্দিতে বলে ভাতকে বলে বাইরে গেলে চাউল, চাউল, রুটি, পরোটা, সবজি। কারণ এখানে প্রচুর হিন্দিভাষী এবার মানে বিভিন্ন রাজ্য থেকে এসছে, মারাঠা থেকে, মহারাষ্ট্র থেকে এসছে, তারপরে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ থেকে প্রচুর মানুষ এসছে, এমনকি বিদেশ থেকে এসছে, রাশিয়া, ফ্রান্স, ইউরোপ, রাশিয়া থেকে, ইউরোপ থেকে বহু মানুষ কিন্তু এবার আমাদের গঙ্গাসাগর মেলা এসছে, কলকাতাতে বাবুঘাটেও এসছে। তো এখন ভিড়টা অনেকটা কম, আর ধুলোবালির জন্য এখানে জল দিয়েছে। তো এইদিকে আর একটি গেট, হ্যাঁ। আর এখানে অনেক সাধু চলে গেছেন, দেখুন ফাঁকা, কিছু সাধু ওদিকে আছে তিনজন। আর এখানে কিন্তু যদি আপনারা আসেন, এখনও ধরুন আজকে 3 দিনে পড়েছে, কাছাকাছি যারা আছেন চলে আসতে পারেন। চক্ররেল ধরে সবথেকে সুবিধা, হ্যাঁ। আর বাস তো আছেই, বা এসপ্ল্যানেড নেমে আপনারা সহজে চলে আসতে পারেন ইডেন গার্ডেন্স, বা ওই দেখুন ইডেন গার্ডেন্সের টাওয়ার দেখা যাচ্ছে, আপনারা চলে আসতে পারেন। তো রুদ্রাক্ষের এখানে মালা বা ফল দিব্যি ভালো পাবেন আর এখানে, কারণ বহু সাধু সন্ন্যাসীরা আসেন, ওনারা হিমালয় থেকে বিভিন্ন জায়গা থেকে অরিজিনাল জিনিসটা পেতে পারেন, যেটা উত্তরাখণ্ডে পাওয়া যায় বা হরিদ্বারে। তো এখানে দেখুন খাওয়া দাওয়ার এখানেও হচ্ছে, চা দিচ্ছে।
আমি সবই দেখাচ্ছি। ওখানে এলইডি স্ক্রিন আছে, এখানেও খাওয়া দাওয়া হচ্ছে, বসিয়েও হচ্ছে। এখানে চাউল আছে, লুচিও আছে, সব রকমই ব্যবস্থা আছে। এখানে আরেকটা লেন হয়ে গেছে, তো সব রকমই আপনাদের দেখাচ্ছি। আমি এখনও আছি, আরও কিছুক্ষণ দেখাবো। প্রায় 12 মিনিট সরাসরি দেখাচ্ছি। দেখুন এখানে বিভিন্ন সংস্থা ঝেড়ে খাওয়াচ্ছে। এই দেখুন এখানেও লুচি ভাত, এখানেও লুচি ভাত খাওয়ানো হচ্ছে পাতায়। খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই, প্রচুর পুণ্যার্থী আসছে। এখানে চা বিস্কুট দিচ্ছে আবার। দেখুন আমি পুরোটা একদম শেষ মাথা থেকে শুরু করেছি, প্রথম থেকে। তো দেখুন এখানেও লাইন পড়ে গেছে, চা বিস্কুট দেওয়া হচ্ছে। আমি শুধু একটু সুজি খেয়েছিলাম, আর এখানে লুচি তরকারি দিচ্ছে। তো আপনাদের দেখানোর পর একটু রাইস খাবো না, তো লুচি খেতে পারি, লুচি সবজি। দেখুন এখানে বেশ সুন্দর লাইটিং সাজানো হয়েছে। তো আর সামান্য একটু আছে, অনেকটা বড় এরিয়া কিন্তু। আপনাদের দেখুন পুরোটাই দেখাবার চেষ্টা করছি। মিনি গঙ্গাসাগর মেলা কলকাতা বাবুঘাট থেকে। আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন কিন্তু। আমি অনেকটা হেঁটেছি কিন্তু, অনেকটা নিজেও দেখে খুব পরিতৃপ্ত, খুব ভালো লাগলো। তবে সাধুর সংখ্যা কম, অনেকে চলে গেছে, অল্প সংখ্যক সাধু আছে, সন্ন্যাসী, নাগা সন্ন্যাসী যাকে বলে। তো ওইদিকে আর তেমন কুয়াশা নেই। এখানে একটি মন্দির হয়েছে, বেশ টাওয়ার মতন উঁচু। তো ওপাশটা পিছনটা একটু ভিড় আছে, এদিকটা ফাঁকা আছে। তো আর বেশি বড় করব না, ভিডিও লাইভটি শেষ করব। যারা পরে এসছেন প্রথম থেকে দেখে নেবেন। তো ঠান্ডা যথেষ্ট, যেহেতু গঙ্গার পাড়, ঠান্ডা যথেষ্ট ভালো আছে। তো আপনাদের মকর সংক্রান্তি আবারও অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, নতুন বছরেরও জানাচ্ছি। যারা যেতে পারেননি এই মিনি গঙ্গাসাগর আমাদের কলকাতা বাবুঘাটের, আপনারা দেখুন বাড়ি বসে সরাসরি। যারা পরে এসছেন প্রথম থেকে দেখে নিন এবং শেয়ার করে অবশ্যই যারা আসতে পারছেন না বা অসুস্থ, আমি বারবার বলি ওই কথা, তাদের জন্য বিশেষ করে আমার এই লাইভটা করা। শেয়ার করে দেখাবেন কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা, লাইক অবশ্যই করবেন। তো শেষ করব। আর অবশ্যই যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করবেন, নাহলে পরবর্তী এরকম লাইভ বা যে কোনো ভিডিও পোস্ট করলে আপনারা সরাসরি পেয়ে যাবেন। সেজন্য বলা, এর জন্য কোনো পয়সা লাগে না।
তো এখানে মেডিকেল ক্যাম্প আছে, আজকেও আছে, কালও থাকবে, এখানেও বেশ কদিন থাকবে, তারপরে বন্ধ হয়ে যাবে। আজও যাবে, আজ কালও যাবে এখান থেকে। আপনারা ফাঁকায় ফাঁকায় আসলে অনেক কিছুই কিনতে পারবেন, নিতে পারবেন। তো আর বড় করছি না, রাখছি। সকলকে মকর সংক্রান্তি আবার শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। হ্যাঁ, জয় কপিলমুনি।